আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা অলরেডি হোয়াইট বোর্ডের এই টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে কোন বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ATEO পরীক্ষা যেহেতু আমাদের একদম কাছাকাছি চলে এসেছে, সুতরাং আমাদের বসে থাকার কোনো সুযোগ নেই। এই মুহূর্ত থেকে শুধু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আপনারা পড়বেন। এখন এই পরীক্ষায় ভালো করার মূল মন্ত্রগুলো আলোচনা করব এবং এই পরীক্ষার ডিটেলসটা আমরা আলোচনা করব। ইভেনচুয়ালি সালের কিছু ম্যাথস আমরা দেখার চেষ্টা করব। প্রথমত আপনাকে বুঝতে হবে যে পরীক্ষাটা আপনি দিতে চাচ্ছেন কাদের সঙ্গে আপনি ফাইট করতে চাচ্ছেন। আপনি যাদের সঙ্গে ফাইট করবেন সেই অনুপাতে আপনাকে প্রিপারেশনটা কিন্তু নিতে হবে। এখানে যেহেতু সকলেই আপনারা প্রাইমারির চাকরিতে কর্মরত রয়েছেন, অর্থাৎ সকলেই চাকরিজীবী, সুতরাং প্রিপারেশনটা কিন্তু সকলের জন্যই কমপ্লেক্স হবে। আর যেহেতু এখানে টিচার পোস্টে আপনারা আছেন, দীর্ঘদিন থেকে চাকরি করছেন, অতএব এই কোশ্চেনটি আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে বেসিক ভিত্তিক কোশ্চেন হবে। অর্থাৎ আপনি সালের কোশ্চেন দেখেন তাতে প্রবলেম নাই, বাট বেসিক লেভেলের কোশ্চেনগুলো খুব ভালো করে আপনাকে দেখতে হবে। এই পরীক্ষার মূল মন্ত্র হচ্ছে এইটি। আরেকটি মূল মন্ত্র হচ্ছে এইখানে দেখুন টোটাল একশোটি এমসিকিউ থাকবে, একশোটি এমসিকিউ থাকবে। এই একশোটি এমসিকিউ এ প্রত্যেকটাতে এক নম্বর করে একশো নম্বর আপনি পাবেন, অর্থাৎ হচ্ছে একশো নম্বরের মধ্যে আপনাকে পরীক্ষা দিতে হচ্ছে। তবে মূল বিষয়টা হচ্ছে যে আপনি যদি একটা ভুল করেন, একটা এমসিকিউ একটা এমসিকিউ ভুল করেন ভুল করেন সেক্ষেত্রে আপনার জিরো পয়েন্ট ফাইভ এত নম্বর কেটে যাবে। তার মানে হচ্ছে আপনি যদি দুইটা এমসিকিউ ভুল করেন সেক্ষেত্রে আপনার এক নম্বর কেটে যাবে। এই ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কোনোভাবেই আপনি ভুল এমসিকিউ দাগাবেন না। কারণ আপনি যেহেতু চাকরি করছেন, আপনার দীর্ঘদিন যদি আপনি চাকরি করে থাকেন, তাহলে যদি আপনি ভুল উত্তর দাগান বা সন্দেহবশত দাগান সেক্ষেত্রে কিন্তু আপনার ভুলের সংখ্যাটা বেশি হবে। আপনি যে কয়েকটি পাবেন শুধু ওই কয়েকটি দাগাবেন, অন্য কিছু দাগানোর দরকার নেই আপনার। এটা হচ্ছে একটা টপিকস। এখন আরেকটা বিষয় হচ্ছে প্রশ্নের প্যাটার্ন কেমন হতে পারে। দেখুন, আপনারা যেহেতু সকলেই চাকরিজীবী, সুতরাং কোশ্চেনের প্যাটার্নটি একদম বেসিক লেভেলের হবে। খুব আহামরি যে কমপ্লেক্স কোশ্চেন থাকবে এ ধরনের না, একদম বেসিক লেভেলের কোশ্চেন। আপনারা যেগুলো পড়াচ্ছেন এগুলো থেকে হয়তোবা থাকবে না, তবে এই ধরনের একদম বেসিক লেভেলের যে কোশ্চেনগুলো রয়েছে, এইট নাইন টেনের যে কিছু ম্যাথস রয়েছে বা এই ম্যাথসের একদম বেসিক বিষয়গুলো আপনাকে পড়তে হবে। এই বিষয়গুলো আমি আমার এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ধারাবাহিকভাবে। আপনি যদি টার্গেট থাকে বেসিক কোশ্চেনগুলো দেখার, সেক্ষেত্রে বোর্ড বই এবং সালের কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো আপনি দেখতেই পারেন। এরপরে আমরা মান বন্টনে যদি আসি, মান বন্টন এখানে দেখুন বাংলা, বাংলা থেকে পঁচিশটা এমসিকিউ থাকবে, ইংলিশ থেকে এই ইংলিশ থেকে থাকবে পঁচিশটা এমসিকিউ এবং ম্যাথ, ম্যাথ থেকে থাকবে পঁচিশটা এমসিকিউ এবং জেনারেল নলেজ, জেনারেল নলেজ বলতে হচ্ছে এখান থেকে পঁচিশটা থাকবে। এই জেনারেল নলেজের মধ্যে আবার দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিষয়াবলী, অর্থাৎ বাংলাদেশ এবং আন্তর্জাতিক মিলে টোটাল পঁচিশটি এমসিকিউ থাকবে। এই টোটাল চার পঁচিশকে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বাংলা পার্ট থেকে আপনি কি কি পড়বেন বা ইংলিশ পার্ট থেকে আপনি কি কি পড়বেন বা ম্যাথমেটিক্স থেকে আপনি কি কি পড়বেন বা সাধারণ জ্ঞান থেকে কি কি পড়বেন তা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে দেখুন সাধারণ জ্ঞানের যে কোশ্চেনগুলো এগুলো নিয়ে আপনারা হা হুতাশ করবেন না, কারণ হচ্ছে সাধারণ জ্ঞান থেকে যে কোশ্চেনগুলো থাকবে এই কোশ্চেনগুলো যদি আপনি সালের কোশ্চেনগুলো পড়েন বা বিসিএস এর কোশ্চেনগুলো পড়েন বা গত বছরের প্রাইমারি কোশ্চেনগুলো পড়েন বা বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তরের যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো যদি আপনি ভালো করে পড়েন তাহলে সাধারণ জ্ঞান থেকে আপনি সবগুলো কোশ্চেনই কমন পাবেন। একই ধারাবাহিকতায় আপনি বাংলাটাও এখান থেকে পড়বেন, ইংলিশটাও পড়বেন, তবে ইংলিশটাতে বিসিএস এর কোশ্চেনগুলো আপনার পড়ার দরকার নাই, বিসিএস এর কোশ্চেন পড়ার দরকার নাই। ম্যাথমেটিক্সে আপনি বিসিএস এর কোশ্চেন পড়তে পারেন, কারণ ম্যাথমেটিক্সের বিসিএস থেকে যে কোশ্চেনগুলো করা হয় সেই কোশ্চেনগুলো কিন্তু একদম বেসিক লেভেলের কোশ্চেন করা হয়। সুতরাং ম্যাথমেটিক্সে আপনি বিসিএস পড়তে পারেন, জেনারেল ম্যাথ তো আপনার বিসিএস থেকে পড়তেই হবে। এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো যদি আপনি খুব মনোযোগ দিয়ে বা সবগুলো কোশ্চেন একবার করে অ্যাটলিস্ট প্র্যাকটিস করেন সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। আমাদের এই পরীক্ষার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে একশো এমসিকিউ, একশো এমসিকিউ সময় হচ্ছে ষাট মিনিট, ষাট মিনিট। এইটা কিন্তু এই পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এই যে একশোটা এমসিকিউ আপনি ষাট মিনিটে দাগাবেন, কোনো এমসিকিউ যদি আপনি টাইম ডিলে করেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। যে কোশ্চেন আপনি একবার রিডিং পড়বেন ওই কোশ্চেন দ্বিতীয়বার রিডিং পড়ার কোনো সুযোগ নাই। এখন কোশ্চেন যদি খুব বেশি সহজ হয়, যদিও সহজ হয়, সেক্ষেত্রেও বাংলা, সাধারণ জ্ঞান এবং ইংলিশ এই কোশ্চেনগুলোতে আপনার টাইম দেওয়া যাবে না। এই কোশ্চেনগুলো আপনি ঝটপট ঝটপট দাগাতে হবে, শুধু ম্যাথমেটিক্সটাতে আপনি বেশি করে টাইম রাখতে পারেন। আপনাকে মাথায় রাখতে হবে ষাট মিনিটে একশোটি কোশ্চেন এমসিকিউ কোশ্চেনের অ্যান্সার করতে হবে, সুতরাং টাইম ডিলে করার কোনো সুযোগ নাই। পরীক্ষার হলে যখন যাবেন তখনই আপনি এই বিষয়টা মাথায় রাখবেন যে ষাট মিনিটে আপনার একশোটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তার মানে এই নয় যে সবগুলো আপনি ভুল জায়গায় তিরিশ মিনিটে বের হয়ে চলে আসবেন, এমনটাও করা যাবে না। তো আমরা এই এটিও পদে নিয়োগ পরীক্ষার বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা দেখলাম। এখন আমরা সালের কিছু কোশ্চেন দেখব। দুই হাজার পনেরো সালে এটিওতে যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল এই পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ দেখব। প্রথমত আপনি এখানে সংখ্যা যে অধ্যায়টা রয়েছে, এই সংখ্যা অধ্যায়টা খুব ভালো করে পড়বেন, এই অধ্যায়টা খুব ভালো করে পড়বেন। এর কারণটা কি, সংখ্যা অধ্যায় থেকে অ্যাটলিস্ট আপনি তিন থেকে চারটি কোশ্চেন পাবেন, তিন থেকে চারটি কোশ্চেন পাবেন। এই সংখ্যা অধ্যায় থেকে আপনি তিন থেকে চারটি কোশ্চেন পাবেন। যদি আপনি একটা অধ্যায় থেকে তিন থেকে চারটি কোশ্চেন পান, তাহলে কেন আপনি এই অধ্যায়টি ভালো করে পড়বেন না? বিভিন্ন সালের কোশ্চেনগুলো পড়বেন এবং আমার এই চ্যানেলে সংখ্যা অধ্যায় নামে একটা লেকচার রয়েছে, এই লেকচারটা খুব ভালো করে দেখবেন। বিভিন্ন সালের কোশ্চেনগুলো এখানে সলিউশন করে দেওয়া আছে এবং বেসিকগুলো এখানে আলোচনা করা আছে। এখানে এক নম্বর যে ম্যাথটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ম্যাথটি এটিও নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরোতে এসেছিল। এখানে বলা হচ্ছে A is equals to A B C, মানে এ একটা সেট যার সদস্যগুলো হচ্ছে এ বি সি, এই সেটের উপসেট কতটি, উপসেট কতটি, উপসেট কতটি। দেখুন, কোনো একটা সেটের যদি আপনি উপসেট বের করতে চান, সেক্ষেত্রে আমাদের এভাবে লিখতে হয়, শর্টকাট যে সিস্টেমটা সেটা হচ্ছে two to the power n n t, two to the power n t, এটা হচ্ছে উপসেট সংখ্যা, উপসেট সংখ্যা, উপসেট সংখ্যা। অর্থাৎ প্রশ্নটা যত বড়ই থাক, যদি আপনার এ ধরনের থাকে, সদস্য যতটুকুই থাক বা যত বড়ই থাক বা যত বেশি সংখ্যকই থাক না কেন, আপনাকে ক্যালকুলেশন করতে হবে না। আপনি জাস্ট করবেন কি, two to the power n t, উপসেট সংখ্যা হবে two to the power n t. এখন মূল বিষয় হচ্ছে এই এনটা আসলে কি, এইটাই হচ্ছে মূল বিষয়। এনটা হচ্ছে এ সেটের সদস্য সংখ্যা, এ সেটের সদস্য সংখ্যা। তার মানে এখানে আমরা এখানে বলতে পারি, যেহেতু উপসেট সংখ্যা two to the power n t, n বলতে হচ্ছে বোঝাচ্ছে এ সেটের সদস্য সংখ্যা, এ সেটের সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা। তার মানে এই two to the power n অর্থাৎ হচ্ছে টু, এন এর মান কত, এ সেটের সদস্য কতটি, তিনটি, তাহলে এখানে তিন হবে। তার মানে দুইয়ের উপরে তিন মানে কত, আটটি। অর্থাৎ এই যে উপসেট সংখ্যা কতটা হলো, আটটি হলো। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হবে এই যে মিস্টার খ, আটটি। আশা করি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। এই রিলেটেড আর একটা ম্যাথ আসে, বলা হয় এত সেটের প্রকৃত উপসেট কতটি হবে, প্রকৃত উপসেট কতটি হবে। এখানে বলা হচ্ছে কোশ্চেনটাতে এত সেটের, শুধু এখানে প্রকৃত লেখা থাকলো, প্রকৃত উপসেট কতটি। যদি আপনার এই কোশ্চেনটা বলা থাকে সেক্ষেত্রে প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট, উপসেট হবে two to the power n minus one এতটি, two to the power n minus one এতটি। তার মানে টু টু the পাওয়ার মান কত? আট। এই যে টু টু the power n এর আমরা মান বের করে ফেলছি কত? আটটি। তাহলে আট মাইনাস ওয়ান অর্থাৎ হচ্ছে সেভেন্টি। তার মানে আমরা এটুকু বুঝলাম, যদি প্রকৃত উপসেট সংখ্যার কথা বলে সেক্ষেত্রে আমরা কি করব? Two to the power n minus one করব, এবং যদি শুধু শুধু উপসেটের কথা বলে শুধু two to the power n হচ্ছে উপসেট সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। এখন এটার আমরা শর্ট ফর্মুলাটা দেখলাম, এবারে আমরা বিস্তারিতটা একটু দেখার চেষ্টা করি যে আসলে বিস্তারিত উপসেট সংখ্যা কিভাবে বের করতে হয়। দেখুন, এ হচ্ছে ওয়ান টু থ্রি, এটা আমরা জানি প্রত্যেকটা সেটই তার উপসেট, সুতরাং এই সেটটা এই সেটের একটি উপসেট। এরপরে আমরা লিখতে পারি ওয়ান টু, এটা একটা উপসেট, ওয়ান থ্রি একটা উপসেট। আবার আমরা লিখতে পারি আর টু, সরি আমি টু লিখছি, এগুলো সবগুলো এ বি হবে। তাহলে এ সেটের উপসেট সংখ্যা হবে, আমরা জানি প্রত্যেক সেটই তার উপসেট, সুতরাং এ সেটের একটা উপসেট হবে এ বি সি। ওকে, এরপরে এ বি একটা, তারপরে হচ্ছে বিসি একটা, তারপর হচ্ছে এসি একটা, এবং এ একটা, বি একটা এবং সি একটা, এবং ফাঁকা সেট হচ্ছে একটা। তাহলে এখানে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখুন এই যে আমরা কিন্তু two to the power n দিয়েও কিন্তু আটটি বের করেছিলাম। যদি আমরা নর্মালি ক্যালকুলেশন করি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখাইলাম এখানে আটটা আসলে উপসেট। এখন কথা হচ্ছে এই প্রকৃতের ক্ষেত্রে যদি আসি আমরা, প্রকৃতের কথা বললে আমরা যে two to the power n minus one বাদ দিচ্ছি, এই ওয়ান আসলে কোনটা? এই ওয়ান আসলে এই যে যে সেটটা নিজের যে সেটটা, অর্থাৎ ওই সেটটা বাদ যাবে, যে সেটটা দেয়া থাকবে ওই সেটটা বাদ যাবে। কোন সেটটা দেয়া আছে? A equals to A B C, এই সেটটা বাদ যাবে। এই যে আটটা থেকে এই সেটটা যদি বাদ দেন সেক্ষেত্রে আপনার কয়টা হয়? সাতটা হবে, অর্থাৎ প্রকৃত উপসেট হবে সাতটা। আশা করি আপনারা এই প্রকৃত উপসেট বা উপসেট থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলে এরপরে যে কোনো ধরনের কোশ্চেনই আপনারা অ্যান্সার করতে পারবেন। আপনারা দুই নম্বর যে ম্যাথটি দেখতে পাচ্ছেন, এই ম্যাথটি কিন্তু সংখ্যা অধ্যায় থেকে এসেছে দুই হাজার পনেরো সালে এটিওর নিয়োগ পরীক্ষায়। এখানে বলা হচ্ছে এক বাই দুই, এক বাই চার, তিন বাই চার এর গড় কত? আমরা আসলে নর্মাল যে গড়টা, যে ফর্মুলাটা গড় নির্ণয়ের, এটা কিন্তু আমরা জানি। নর্মাল গড় নির্ণয়ের ফর্মুলা হচ্ছে গড় সমান সমান সংখ্যাগুলোর যোগফল বাই সংখ্যাগুলোর সংখ্যা। আমি যদি আপনাদের একটু দেখাই, গড় সমান সমান সংখ্যাগুলোর সংখ্যাগুলোর যোগফল বাই সংখ্যাগুলোর সংখ্যা। এটা হচ্ছে আমাদের মূল ফর্মুলা যে গড় সমান সমান সংখ্যাগুলোর যোগফল বাই সংখ্যাগুলোর সংখ্যা। তবে এইখানে দেখুন সবগুলো কিন্তু ফ্র্যাকশন। এখন কথা হচ্ছে ফ্র্যাকশন হলেও কি একই ফর্মুলা হবে? হ্যাঁ, একই ফর্মুলা হবে, তবে ক্যালকুলেশনটাতে একটু সাবধান থাকতে হবে। তার মানে আমরা এখানে লিখব সংখ্যাগুলোর যোগফল। সংখ্যাগুলো কি কি দেয়া আছে? এক বাই দুই, এক বাই দুই যোগ এক বাই চার যোগ তিন বাই চার। এই তো সংখ্যাগুলোর যোগফল। যে সংখ্যাগুলো দেয়া আছে জাস্ট তাদের আমি যোগ করে দিয়েছি। এই প্রথমটা লিখছি যোগ করে দিয়েছি, দ্বিতীয়টা লিখেছি যোগ করে দিয়েছি, তৃতীয়টা লিখেছি যোগ করে দিয়েছি। এখন সংখ্যাগুলোর সংখ্যা, কয়টা সংখ্যা আছে? এক দুই তিনটা সংখ্যা আছে, এখানে তিন দ্বারা ভাগ হবে। ওকে, এই তো। এখন কথা হচ্ছে এইটার লসাগু, এটা ক্যালকুলেশন করবেন কিভাবে? যেহেতু এটা ফ্র্যাকশন সুতরাং কি হবে, লসাগু করতে হবে। আমি যদি এখানে লসাগু করি, আমি এখানে জাস্ট হচ্ছে মানে ইয়ে করার জন্য বাইরে নিচ্ছি আর কি। চার হচ্ছে লসাগু, এই দুইটা লসাগু হচ্ছে, তিনটা লসাগু হচ্ছে চার। দুই দ্বারা যদি আপনি চারকে ভাগ করেন সেক্ষেত্রে আপনি পাবেন কত? দুই। দুই দ্বারা ওয়ানকে গুণন করলে আপনি হচ্ছে দুই পাবেন, যোগ চার দ্বারা চারকে ভাগ করলে এক পাবেন, এক দ্বারা এককে গুণন করলে এক পাবেন, যোগ তিন দ্বারা চার দ্বারা যদি আপনি চারকে ভাগ করেন সেক্ষেত্রে এক পাবেন, এক দ্বারা তিনকে গুণন করলে আপনি তিন পাবেন। তার মানে ইভেনচুয়ালি আপনি কত পাচ্ছেন? তিন আর একে চার, চার আর দিয়ে ছয়, উপরে পাচ্ছেন আপনি ছয়, নিচে পাচ্ছেন আপনি হচ্ছে চার। তার মানে আমরা এখানে লিখতে পারি ছয় বাই চার, নিচে হচ্ছে তিন বাই এক, তিন, তিনের নিচে কিন্তু এক আছে। ওকে, যদি আপনারা এভাবে ক্যালকুলেশন করে নেন তাহলে আপনার জন্য খুবই সুবিধা হবে এবং পরীক্ষার হলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন আমরা করব কি, উপরের ফ্র্যাকশনটা ঠিক রাখবো এবং নিচের ফ্র্যাকশনটাকে উল্টাই দিব। উপরের ফ্র্যাকশনটা কত? ছয় বাই চার ইন্টু নিচের ফ্র্যাকশনটা উল্টাই দিব এক বাই তিন। দেখুন এই ধরনের যদি ফ্র্যাকশন আসে আপনি কখনোই পরীক্ষার হলে তাড়াহুড়ো করবেন না, আপনি খুব সাবধানে উপরের ফ্র্যাকশনটা ঠিক রাখবেন, নিচের ফ্র্যাকশনটা উল্টাই দিবেন, উল্টাই দিয়ে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে তিন দ্বারা যদি আমি ছয়কে কাটি সেক্ষেত্রে দুই আসে, দুই দ্বারা যদি চারকে কাটি সেক্ষেত্রে দুই আসে, তার মানে ওয়ান বাই টু হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এই যে দেখুন মিস্টার গতে এই প্রশ্নের অ্যান্সারটি রয়েছে। আমরা যে ফর্মুলাটা ইউজ করেছি এই ফর্মুলা ফ্র্যাকশন হোক নর্মাল যে কোনো গড়ের ক্ষেত্রে হোক সকল ক্ষেত্রে আপনি এই ফ্র্যাকশনটা ইউজ করবেন, এই ফ্র্যাকশনটা ফর্মুলাটা ইউজ করবেন, বাট ক্যালকুলেশনটা খুবই সাবধানী করার চেষ্টা করবেন। এবারে আমরা তিন নম্বর ম্যাথটি দেখার চেষ্টা করব। তিন নম্বর ম্যাথসে দেখুন এই ম্যাথটিও কিন্তু সংখ্যা অধ্যায় থেকেই বলা আছে। যেহেতু এটা লসাগু অঙ্ক, আপনি লসাগু ধরতে পারেন, বাট আমি মনে করি এই অঙ্কগুলো সংখ্যা অধ্যায় থেকেই আলোচনা করা হয়, কারণ সংখ্যার মধ্যেই লসাগু গসাগু এর এটার মধ্যেও রয়েছে। এখন দেখুন এর লসাগু কিভাবে বের করবেন।
এই প্রশ্নটিও দুই হাজার পনেরো সালে এটির পরীক্ষায় এসেছিল। দেখুন, ফ্র্যাকশনের যখন আপনি লসাগু বের করবেন, নর্মাল তো আমরা লসাগু বের করতে পারি, যখন আপনি ফ্র্যাকশনের ক্ষেত্রে যাবেন সেক্ষেত্রে ফর্মুলাটা একটু ভিন্ন। তাহলে এখানে লিখবেন লসাগু, ফ্র্যাকশনের লসাগু, ভগ্নাংশের লসাগু সমান সমান লবগুলোর লসাগু, লবগুলোর লবগুলোর লসাগু, উপরে হবে লবগুলোর লসাগু, নিচে হবে হরগুলোর গসাগু, হরগুলোর গসাগু। ওকে, তার মানে যে ফ্র্যাকশন দেয়া আছে, ফ্র্যাকশন তিনটা দেয়া আছে, একটা হচ্ছে তিন বাই চার, এক বাই চার, তিন বাই চার, তিন বাই চার এখানে দুইটা হয়ে গেছে, এখানে একটা এক বাই দুই হবে, সরি তিন বাই পাঁচ হবে এটা, হ্যাঁ তিন বাই পাঁচ হবে। তার মানে তিন বাই পাঁচ, এক বাই চার আর হচ্ছে তিন বাই চারের লসাগু বের করতে হবে। লসাগু বের করার জন্য আমাদের কি করতে হবে, লবগুলোর লসাগু বের করতে হবে, দেন হরগুলোর গসাগু বের করতে হবে। তো লব কি কি আছে, লব আছে তিন আছে, এক আছে, তিন আছে, এদের লসাগু কত হবে? এই তিনটা দ্বারা সর্বনিম্ন কোন সংখ্যাকে ভাগ যায় সেটা হচ্ছে লসাগু। যেমন এই তিনটার লসাগু কিন্তু আমাদের তিনই হবে। ওকে, লসাগু যদি তিন হয় তাহলে আমরা লসাগুটা উপরে লিখে নিই। কিভাবে তিন হয় আমি যদি আপনাদেরকে দেখাই, তিন এক তিন, তিন দ্বারা যদি আপনি ভাগ দেন এখানে এক থাকে, এখানে এক থাকে, এখানে এক থাকে, ওকে, ইভেনচুয়ালি তিন লসাগু আমাদের। তাহলে লবগুলোর লসাগু আমরা তিন পেয়ে গেলাম এবং হরগুলোর গসাগু আমরা কত বের করব সেটা চার পাঁচ আর চারের গসাগু, মানে চার পাঁচ আর চারের গসাগু, অর্থাৎ এই তিনটা কি ভাগ যাবে কোন সংখ্যা দ্বারা, শুধু এক দ্বারা ভাগ যাবে। তার মানে এই তিনটার গসাগু হচ্ছে আমাদের এক। তার মানে এখন বিষয়টা কি দাঁড়াচ্ছে যে লসাগু তার মানে হচ্ছে তিনকে যদি আমরা এক দ্বারা ভাগ করি তাহলে অ্যান্সার হবে কিন্তু তিন। এখানে দেখুন যে অপশনগুলো দেওয়া আছে একটা অপশনের মধ্যে এই তিনটি নাই, সুতরাং এইখানকার যে উত্তরগুলো এই উত্তরগুলো কিন্তু ভুল ছিল। দুই হাজার পনেরো সালের যে ম্যাথটি ছিল উত্তরগুলো ভুল ছিল। এই ছিল আজকের আমাদের এটিও পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির আলোচনা। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে। পরীক্ষা দেওয়ার আগে আপনারা অবশ্যই যে বিষয়গুলো ইম্পর্টেন্ট বা যে বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে বা একটা পরীক্ষায় টেকার জন্যে কিছু অ্যাডভান্স কিছু আপনার চিন্তাভাবনা থাকা দরকার। পরীক্ষা আপনি কিভাবে দেবেন, কিভাবে পরীক্ষার প্রেজেন্টেশন করবেন বা কিভাবে অ্যাটেন্ড করবেন, এই বিষয়গুলো নিয়ে আপনি অ্যাটলিস্ট পরীক্ষার আগের আজকে থেকে পরীক্ষার আগের দিন পর্যন্ত আধা ঘন্টা বা এক ঘন্টা আপনি ভাবেন যে কিভাবে আপনাকে আপনি ফেস করবেন পরীক্ষাটা বা কিভাবে আপনি পরীক্ষা দেবেন। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধু আপনি পড়ে যাবেন শুধু পড়ে যাবেন কোনো চিন্তা ভাবনা করবেন না, তাহলে কিন্তু হবে না। অ্যাটলিস্ট আধা ঘন্টা আপনাকে চিন্তা করতে হবে যে আসলে কীভাবে আপনি পরীক্ষা দেবেন, অর্থাৎ পরিকল্পনা মাফিক আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, দেন আপনি সফলতা অর্জন করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।